নমস্কার, আমি এএনএম একজন স্টুডেন্ট। আজকে বিগত অনেক বছর, 2016 থেকে তো বন্ধ, 16 থেকে, হ্যাঁ, 16 থেকে এই পর্যন্ত এখনো কোনো নিয়োগ নীতি নাই। তো এই কিছুদিন আগে 100 জন নিয়েছিল, 50 জন, 98 জন, 50 জন মেল, 50 জন হ্যাঁ, এক্সামের মাধ্যমে নিয়েছিল, আর নেই। সেই জন্য আমরা এখানে এসেছি আজকে, যেন আমাদের এটা হয়, আমরা যাতে ভবিষ্যতে পাই। আর সাব সেন্টার অনেক বন্ধ পড়ে রয়েছে, 1200 পোস্ট খালি পড়ে রয়েছে, কোনো নিয়োগ নীতি নাই এ পর্যন্ত। তালা অনেক ভুগতে আছে মানুষ। আমরা তারার জন্য কাজ করতে চাই, আমরা কাজ করানোর জন্য আজকে ট্রেনিং করিয়া আজকে অনেক ইয়া করতে আছি, যাতে আমরা মানুষের পাশে দাঁড়াইতে পারি, কাজ করতে চাই আমরা, যাতে আমরা ভবিষ্যতে এই আমরা মুখ্য স্বাস্থ্যমন্ত্রীর কাছে এই আবেদন, আমাদের নিয়োগ করে, নাইলে আমরা তো এই তো আর কয়েক মাস ওভারেজে তো হইয়া যাবো, আমিও হইয়া যাবো। তো আমরা চাই নিয়োগ, অতি সত্বর নিয়োগ, যাতে আমাদের নিয়োগ করে স্বাস্থ্যমন্ত্রীর কাছে।
মানে আমরা বিগত 8 বছর যাবৎ আমরা যে বেকাররা আছি, মানে কর্মসংস্থানে কেউ, মানে কর্মসংস্থান কেউ পাচ্ছে না। কারণ আমরা এখানে সবাই একটাই উদ্দেশ্য, চাকরি চাই, সবারই চাকরি চাই। কারণ সবাই বেকার, বেকারের জন্য অনেকে ওভারেজ হয়ে যাচ্ছে, কিন্তু কেউ চাকরি পাচ্ছে না। তো এই আমরা যারা ভাই বোনরা আছি, এএনএম ভাই বোনরা আছি, সবাই একটাই আপনাদের কাছে রিকোয়েস্ট যে আমাদের চাকরির জন্য অবশ্যই দরকার, কারণ সবাই খুবই মানে বেকারের জন্য কেউ কিছু করতে পারছে না।
কতজন, কবে লাস্ট নিয়েছে এবং কতজন রয়েছে তোমরা?
লাস্ট 2024-এ নিয়েছে, মাত্র 100 জন নিয়েছে, তার 98 জন। হ্যাঁ, 100, হ্যাঁ, পোস্ট আছে 1200-র মতো পোস্ট খালি আছে, কিন্তু নিয়োগ নিচ্ছে না। অনেকে প্রায় 48, মানে ওভারেজ হয়ে যাচ্ছে, আর 2 বছর আছে, 1 বছর আছে, 2 মাস 3 মাস আছে, যাদের ওভারেজ হয়ে যাচ্ছে।
তোমরা কি, মানে কি ডিমান্ড কি?
আমরা চাই যাতে অতি সত্বর চাকরি, মানে সবাই যাতে চাকরি, কর্মসংস্থান যাতে সবাই পায়। আমাদের স্বাস্থ্যমন্ত্রীর কাছে একটাই আবেদন যে আমরা সবাই যাতে ইয়ে পাই, চাকরি পাই।